কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে সকলের সামনেই শ্যামলীকে মিথ্যে প্রমাণ করে উল্টো তার বিরুদ্ধে তথ্য চুরির অভিযোগ আনলো তিশা ও অরুণাভ। শ্যামলী বলে সে কাউকে না বলে অফিস থেকে বিলের কাগজটা এনে অন্যায় করেছে, তার জন্য ক্ষমা চেয়ে শ্যামলী বলে আমি এই বিলটা আনিনি, আমি যেটা এনেছিলাম সেটাতে চারশো লোকের বিল ছিল। এবার অনিকেত খেপে গিয়ে বলে বাহ চমৎকার, এভাবেই ও কিঞ্জলের নামে মিথ্যে বলে। শ্যামলী বলে আমি সত্যি বলছি, সেদিন মালামাল চুরি হতে দেখেছি, সুতপাদিকেও বলেছিলাম, সুতপাদি বলেছিল সেও দেখেছে। আর এই কথাটা বলতেই আমি কিঞ্জল স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর কোনো কথা না শুনে শ্যামলীকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললে সেই সময় নারী নেত্রী ও মানবাধিকার সংগঠনের সভাপতিকে নিয়ে ভেতরে আসে সুবল খোকন। তাদের প্রশ্নের জবাবে শ্যামলী বলে সে তো ভালো আছে, কোনো সমস্যা নেই, বাড়ির সবাই খুব ভালোবাসে তাকে। বাবা বলে আসলেই আমাদের বাড়িতে একটা শোক চলছে, তার মধ্যে কি করে উৎসব করব, তবে বৌভাত তো হবে, আপনারা সবাই বসুন। অনিকেতকে একপাশে ডেকে নিয়ে পাপা বলে আমার মনে হয় সবকিছু শ্যামলীর প্ল্যান, তাই উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় সব নিয়মকানুন পালন করবি। এক পর্যায়ে দেখা যায় ভাত কাপড়ের থালা শ্যামলীর হাতে তুলে দিলে শ্যামলী অনিকেতকে আস্তে আস্তে বলে আপনার দেয়া ভাত কাপড়ের সাথে আপনার সমস্ত ঘৃণাগুলো গ্রহণ করলাম, শুধু এটুকুই বলবো আমি কোনো মিথ্যে বলিনি এবং বলছিও না। তাহলে কি করবে এবার অনিকেত? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।